নমস্কার বন্ধুরা, Barman's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন, দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটি রেসিপি হতে চলেছে। ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আমি বানাবো পটলের খোসা বাটা। পটলগুলো এভাবে ছুলে নিলাম, খোসাগুলো নিয়ে নেব। এই খোসা বাটা খুব সুন্দর খেতে, মুখে রুচি বাড়ায়। এইভাবে ভালোভাবে ছুলে নিলাম। আমি একটি আলুর খোসাও নিয়েছি। পটলের খোসার সঙ্গে আলুর খোসা দিলে বাটাটা বেশি মোলায়েম হয়। খোসাগুলো ভালো করে ধুয়ে আমি এভাবে কেটে নিব ছোট ছোট করে। দেখুন, এইভাবে আমি কেটে নিলাম। আর রসুন ছুলে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এখন পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এটি মুখে রুচি না থাকলে এই বাটা দিয়ে ভাত খাওয়া যায়। সর্দিতেও খুব উপকার এই বাটা। কড়াই বসিয়ে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম, কালো জিরে 1 চামচ, রসুন। রসুন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে, দেখুন এই যে এরকম কালার হয়েছে, হালকা একটু বাদামি কালার হয়ে গেছে। তারপর দিয়ে দেব পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। ভাজতে ভাজতে লাল লাল কালার চলে আসবে, সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এরকম যখন ভাজা ভাজা হয়ে যাবে, তারপর দিয়ে দেবো কেটে রাখা পটলের খোসাগুলো। পটলের খোসাটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। লবণ পরিমাণ মতো, হলুদ হাফ চামচ। লবণ হলুদটাকেও ভালোভাবে মিশিয়ে দেব। গ্যাসটাকে মিডিয়ামে রাখতে হবে। এরকম ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে যাবে। হালকা হালকা জল বেরোবে লবণ দেওয়ার ফলে। এইভাবে নাড়তেই থাকবো। দেখুন কত সুন্দর ভাজা হচ্ছে।
এই যে এরকম যখনই কালার আসবে, তারপর আবারও গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে বন্ধ করে দেব। তারপর ভাজাটাকে নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করতে দেব। এটা গরম গরম মিক্সিতে দেবেন না, ঠান্ডা করেই দিতে হবে। তারপর একটা মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারে নিয়ে নেব। এটা একদম ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আস্তে আস্তে সবগুলোই আমি এভাবে তুলে নেব। এটি মা ঠাকুমাদের হাতের রান্না বন্ধুরা, তাদেরকে দেখেই শেখা। তারপর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, তৈরি হয়ে গেল পটলের চোষা বাটা। বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।